নিম্নমানের সবজি দিয়ে বিদ্যালয়ে রান্না, বিক্ষোভে গ্রামবাসীরা। পচাগলা সবজি দিয়ে রান্না করার অভিযোগে প্রধান শিক্ষককে ঘিরে বিক্ষোভ দেখালেন মালদার চাঁচল ২ নম্বর ব্লকের গ্রাম পঞ্চায়েতের উত্তর ভবানীপুর প্রাথমিক বিদ্যালয়ে। ঘটনায় এদিন ব্যাপক উত্তেজনা ছড়ায় স্কুল চত্বরে। অভিভাবকদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই আমরা দেখছি বাজারে যে অবশিষ্ট অংশ থাকে পচাগলা, সেই নিম্নমানের সামগ্রী সবজি কিনে নিয়ে এসে যত ছাত্রছাত্রী থাকে তার থেকে কম পরিমাণে খাবার রান্না করা হয়, আর সেই খাবার দেওয়া হয় বাচ্চাদের। সেই খাবার খেয়ে বাচ্চারা অসুস্থ হয়ে পড়বে। স্থানীয় গ্রামবাসী মঞ্জুর আলম বলেন, বাচ্চাদের যে খাবার দেওয়া হচ্ছে সেই খাবার আমরা গরু ছাগলদের খাওয়াই। প্রধান শিক্ষক নিজে বাজার করে, আমরা এর আগেও দেখেছি। আবার আজকে দেখতে পেলাম পচা খাবার, আবার আজকে দেখতে পেলাম বাজারে অবশিষ্ট অংশ থাকে পচা ডাল, কম পরিমাণে বাজার করে নিয়ে আসা হচ্ছে। এগুলো খাওয়ার খেয়ে বাচ্চাদের লিভার খারাপ হয়ে যাচ্ছে। আমরা এর আগেও এই নিয়ে অভিযোগ করেছি, কিন্তু কোনো কর্ণপাত করেনি প্রধান শিক্ষক।
আপনারা দেখেন মিডিয়াওয়ালা, এই পাবলিককে, এই যে বাচ্চাগুলোকে খেলাচ্ছে, এগুলো এটাকে গরু ছাগলের খাবার খেলাচ্ছে স্কুলে। কোন উত্তর ভবানীপুর প্রাথমিক বিদ্যালয় কি বলে হেডমাস্টার নিজের বাজার করছে এগুলো। ওর যদি নিজের ছেলেকে এটি খাওয়ায়, আমাদের ছেলেগুলো খাবে। আমাদের ম্যাডাম হেডমাস্টার সব তো আমাদের নিজের গ্রামের ম্যাডাম ও দেখতে পাচ্ছে না, আমাদের নিজের গ্রামের ম্যাডাম ও দেখতে পাচ্ছে না, এই খাওয়াটা খাওয়া যাবে?
কতদিন ধরে এটা চলছে?
এই তো আজকে নজর পড়েছে, ওই জন্য এটা ধরলাম। আগে বলেছে ওকে অবজেকশন জানানো হয়েছে যে আপনারা এই খাওয়া খাওয়ান না ছেলেগুলোকে। টিভি এই ছোট ছোট বাচ্চাদের হচ্ছে লিভার খারাপ হচ্ছে এদের জন্য। বাবা হোক চাই মা হোক, ওকে খাওয়ালে পরে কম খাওয়াবে, জিনিস খাওয়ালে কম খাওয়াবে, কিন্তু এই খাওয়াটা খেয়ে বেশি খারাপ হবে।
বলছে 40টা ছেলে যে এটি জানো হবে।
আচ্ছা, কোন স্কুল এটা?
এই প্রাইমারি স্কুলে, এটা উত্তর ভবানীপুর।
আচ্ছা, কি হচ্ছে বিষয়?
এই যে সব নোংরা খাওয়া খাচ্ছে, এই যে গরু ছাগল খাবে না এই সবজিগুলো, এটা পাড়ায় হচ্ছে।
আচ্ছা, ও।
প্রতিদিনের যদি এরকম হতো তো আমরা টিচাররা প্রতিদিন খাবার খেতাম না, আমরা সবাই টিচাররাই খাবার খেতাম।
কিন্তু আমাদের ক্যামেরা।
আজকে ব্যতিক্রম মিস্টেক হয়ে গেছে, আজকে মিস্টেকটার জন্য আমি তো স্বীকার করেছি যে আর কোনোদিন এরকম ভুল হবে না, আজ প্রতিদিনের বাজার প্রতিদিন হবে।
তাহলে আজকে পচা খাবার।
এক্সট্রাও দিয়েছি আমি, এক্সট্রা আলু দিয়েছি, তারপরে ওই পয়সা দিয়েছি, আর একে বললাম।